মাছের পেটে ইউনুস। আল্লাহ বলেন একশো উনচল্লিশ মাইনাস একশো বিয়াল্লিশ। আর ইউনুস ছিল পয়গম্বরগণের একজন। যখন সে পালিয়ে যাত্রী বোঝাই নৌকায় গিয়ে পৌঁছল, অতঃপর লটারিতে সে অকৃতকার্য হল। অতঃপর একটি মাছ তাকে গিলে ফেলল। এমতাবস্থায় সে ছিল নিজেকে ধিক্কার দানকারী। ছাফাত সাঁইত্রিশ বিভাজন একশো উনচল্লিশ মাইনাস একশো বিয়াল্লিশ। আল্লাহর হুকুমের অপেক্ষা না করে নিজস্ব ইজতিহাদের ভিত্তিতে ইউনুস আহ নিজ কওমকে ছেড়ে এই হিজরতে বেরিয়েছিলেন বলে অত্র আয়াতে তাকে মনিবের নিকট থেকে পলায়নকারী বলা হয়েছে। যদিও বাহ্যত এটা কোন অপরাধ ছিল না, কিন্তু পয়গম্বর ও নৈকট্যশীলগণের মর্তবা অনেক ঊর্ধ্বে। তাই আল্লাহ তাদের ছোটখাট ত্রুটির জন্য পাকড়াও করেন। ফলে তিনি আল্লাহর পরীক্ষায় পতিত হন। হিজরতকালে নদী পার হওয়ার সময় মাঝ নদীতে হঠাৎ নৌকা ডুবে যাবার উপক্রম হলে মাঝি বলল, একজনকে নদীতে ফেলে দিতে হবে, নইলে সবাইকে ডুবে মরতে হবে। এজন্য লটারি হলে পরপর তিনবার তার নাম আসে। ফলে তিনি নদীতে নিক্ষিপ্ত হন। সাথে সাথে আল্লাহর হুকুমে বিরাটকায় এক মাছ এসে তাকে গিলে ফেলে। কিন্তু মাছের পেটে তিনি হোম হয়ে যাননি, বরং এটা ছিল তার জন্য নিরাপদ কয়েদখানা। ইবনে কাছির আম্বিয়া সাতাশি মাইনাস অষ্টাশি। মাওয়ার্দি বলেন, মাছের পেটে অবস্থান করাটা তাকে শাস্তি দানের উদ্দেশ্যে ছিল না, বরং আদব শিক্ষাদানের উদ্দেশ্যে ছিল। যেমন পিতা তার শিশু সন্তানকে শাসন করে শিক্ষা দিয়ে থাকেন। কুরতুবী আম্বিয়া সাতাশি। ইউনুস আহ মাছের পেটে কত সময় বা কতদিন ছিলেন সে বিষয়ে মতভেদ রয়েছে। যেমন এক এক ঘন্টা ছিলেন, দুই তিনি পূর্বাহ্নে প্রবেশ করে অপরাহ্নে বেরিয়ে আসেন, তিন তিন দিন ছিলেন, চার সাত দিন ছিলেন, পাঁচ দুই শূন্য দিন ছিলেন, ছয় চার শূন্য দিন ছিলেন। আল বিদায়াহ ওয়ান নিহায়াহ এক বিভাজন দুইশো আঠারো পৃ তাফসির সূরা ছাফাত একশো চুয়াল্লিশ। আসলে এসব মতভেদের কোন গুরুত্ব নেই, কেননা এসবের রচয়িতা হল ইহুদি গল্পকারগণ। প্রকৃত ঘটনা আল্লাহ ভালো জানেন। ইউনুস কেন মাছের পেটে গেলেন এ বিষয়ে জনৈক আধুনিক মুফাসসির বলেন, রিসালাতের দায়িত্ব পালনে ত্রুটি ঘটায় এবং সময়ের পূর্বে এলাকা ত্যাগ করায় তাকে এই পরীক্ষায় পড়তে হয়েছিল। আর নবী চলে যাওয়ার কারণেই তার সম্প্রদায়কে আযাব দানে আল্লাহ সম্মত হননি। অথচ পুরা দৃষ্টিকোণটাই ভুল, কেননা কোন নবী থেকেই তার নবুয়তের দায়িত্ব পালনে ত্রুটির কল্পনা করা নবীগণের নিষ্পাপত্বের আকীদার ঘোর বিপরীত। বরং তিন দিন পর আযাব আসবে আল্লাহর পক্ষ হতে এরূপ নির্দেশনা পেয়ে তার হুকুমেই তিনি এলাকা ত্যাগ করেছিলেন। আর তার কওম থেকে আযাব উঠিয়ে নেওয়া হয়েছিল তাদের আন্তরিক তওবার কারণে, নবী চলে যাওয়ার কারণে নয়। তাফসির মা আরেফুল কুরআন পৃ ছয়শো সতেরো মাইনাস আঠারো।
ইউনুস আহ এর কওম। হযরত ইউনুস বিন মাত্তা আহ এর কথা পবিত্র কুরআনের মোট ছয়টি সূরার আঠারোটি আয়াতে এক বর্ণিত হয়েছে। সূরা ইউনুস আটানব্বই আয়াতে তার নাম ইউনুস, সূরা আম্বিয়া সাতাশি আয়াতে জুন্নুন এবং সূরা কলম আটচল্লিশ আয়াতে তাকে ছাহেবুল হুত বলা হয়েছে। নুন ও হুত উভয়ের অর্থ মাছ। জুন্নুন ও ছাহেবুল হুত অর্থ মাছওয়ালা। একটি বিশেষ ঘটনার প্রেক্ষিতে তিনি উক্ত নামে পরিচিত হন, সামনে তা বিবৃত হবে। ইউনুস আহ এর কওম। ইউনুস আহ বর্তমান ইরাকের মুছেল নগরীর নিকটবর্তী নিনাওয়া জনপদের অধিবাসীদের প্রতি প্রেরিত হন। তিনি তাদেরকে তাওহীদের দাওয়াত দেন এবং ঈমান ও সৎকর্মের প্রতি আহ্বান জানান, কিন্তু তারা তার প্রতি অবাধ্যতা প্রদর্শন করে। বারবার দাওয়াত দিয়ে প্রত্যাখ্যাত হলে আল্লাহর হুকুমে তিনি এলাকা ত্যাগ করে চলে যান। ইতিমধ্যে তার কওমের উপরে আযাব নাজিল হওয়ার পূর্বাভাস দেখা দিল। জনপদ ত্যাগ করার সময় তিনি বলে গিয়েছিলেন যে তিন দিন পর সেখানে গজব নাজিল হতে পারে। তারা ভাবল, নবী কখনো মিথ্যা বলেন না। ফলে ইউনুসের কওম ভীত সন্ত্রস্ত হয়ে দ্রুত কুফর ও শিরক তে তওবা করে এবং জনপদের সকল আবাল বৃদ্ধ বনিতা এবং গবাদি পশু সব নিয়ে জঙ্গলে পালিয়ে যায়। সেখানে গিয়ে তারা বাচ্চাদের ও গবাদি পশুগুলিকে পৃথক করে দেয় এবং নিজেরা আল্লাহর দরবারে কায়মনোচিত্তে কান্নাকাটি শুরু করে দেয়। তারা সর্বান্ত করণে তওবা করে এবং আসন্ন গজব হতে আল্লাহর আশ্রয় প্রার্থনা করে। ফলে আল্লাহ তাদের তওবা কবুল করেন এবং তাদের উপর থেকে আযাব উঠিয়ে নেন। এ বিষয়ে আল্লাহ বলেন, আটানব্বই। অতএব কোন জনপদ কেন এমন হল না যে তারা এমন সময় ঈমান নিয়ে আসত যখন ঈমান আনলে তাদের উপকারে আসত, কেবল ইউনুসের কওম ব্যতীত। যখন তারা ঈমান আনল তখন আমি তাদের উপর থেকে পার্থিব জীবনের অপমানজনক আযাব তুলে নিলাম এবং তাদেরকে নির্ধারিত সময় পর্যন্ত জীবনোপকরণ ভোগ করার অবকাশ দিলাম। ইউনুস দশ বিভাজন আটানব্বই। অত্র আয়াতে ইউনুসের কওমের প্রশংসা করা হয়েছে। ওদিকে ইউনুস আহ ভেবেছিলেন যে তার কওম আল্লাহর গজবে ধ্বংস হয়ে গেছে, কিন্তু পরে যখন তিনি জানতে পারলেন যে আদৌ গজব নাজিল হয়নি, তখন তিনি চিন্তায় পড়লেন যে এখন তার কওম তাকে মিথ্যাবাদী ভাববে এবং মিথ্যাবাদীর শাস্তি হিসাবে প্রথা অনুযায়ী তাকে হত্যা করবে। তখন তিনি জনপদে ফিরে না গিয়ে অন্যত্র হিজরতের উদ্দেশ্যে বেরিয়ে পড়লেন। এ সময় আল্লাহর হুকুমের অপেক্ষা করাটাই যুক্তিযুক্ত ছিল, কিন্তু তিনি তা করেননি। এক যথাক্রমে এক সূরা নিসা চার বিভাজন একশো তেষট্টি, দুই আনো আম ছয় বিভাজন ছিয়াশি, তিন ইউনুস দশ বিভাজন আটানব্বই, চার আম্বিয়া একুশ বিভাজন সাতাশি মাইনাস অষ্টাশি, পাঁচ ছাফাত সাঁইত্রিশ বিভাজন একশো উনচল্লিশ মাইনাস একশো আটচল্লিশ, ছয় কলম আটষট্টি বিভাজন আটচল্লিশ মাইনাস পঞ্চাশ।
সর্বমোট সমান আঠারোটি। ইউনুস মুক্তি পেলেন। আল্লাহ বলেন, একশো তেতাল্লিশ মাইনাস একশো আটচল্লিশ। অতঃপর যদি সে আল্লাহর গুণগানকারীদের অন্তর্ভুক্ত না হতো, ছাফাত একশো তেতাল্লিশ, তাহলে সে কিয়ামত দিবস পর্যন্ত মাছের পেটেই থাকত। একশো চুয়াল্লিশ। অতঃপর আমি তাকে একটি বিজন প্রান্তরে নিক্ষেপ করলাম, তখন সে রুগ্ন ছিল। একশো পঁয়তাল্লিশ। আমি তার উপরে একটি লতা বিশিষ্ট বৃক্ষ উদ্গত করলাম। একশো ছেচল্লিশ। এবং তাকে লক্ষ বা ততোধিক লোকের দিকে প্রেরণ করলাম। একশো সাতচল্লিশ। তারা ঈমান আনল, ফলে আমি তাদেরকে নির্ধারিত সময় পর্যন্ত জীবন উপভোগ করার সুযোগ দিলাম। ছাফাত সাঁইত্রিশ বিভাজন একশো তেতাল্লিশ মাইনাস একশো আটচল্লিশ। আলোচ্য আয়াতে কিয়ামত দিবস পর্যন্ত সে মাছের পেটেই থাকত, এর অর্থ সে আর জীবিত বেরিয়ে আসতে পারত না, বরং মাছের পেটেই তার কবর হত এবং সেখানে থেকেই কিয়ামতের দিন তার পুনরুত্থান হত। অন্যত্র আল্লাহ তার শেষনবীকে উদ্দেশ্য করে বলেন, আটচল্লিশ মাইনাস পঞ্চাশ। তুমি তোমার পালনকর্তাদের আদেশের অপেক্ষায় ধৈর্য ধারণ কর এবং মাছওয়ালার ইউনুসের মতো হও না, যখন সে দুঃখাকুল মনে প্রার্থনা করেছিল। যদি তার পালনকর্তাদের অনুগ্রহ তাকে সামাল না দিত, তাহলে সে নিন্দিত অবস্থায় জনশূন্য প্রান্তরে পড়ে থাকত। অতঃপর তার পালনকর্তা তাকে মনোনীত করলেন এবং তাকে সৎকর্মশীলদের অন্তর্ভুক্ত করে নিলেন। কলম আটষট্টি বিভাজন আটচল্লিশ মাইনাস পঞ্চাশ। যদি আল্লাহর অনুগ্রহ তাকে সামাল না দিত, তাহলে সে নিন্দিত অবস্থায় জনশূন্য প্রান্তরে পড়ে থাকত। এর অর্থ আল্লাহ যদি তাকে তওবা করার তৌফিক না দিতেন এবং তার দোয়া কবুল না করতেন, তাহলে তাকে জীবিত অবস্থায় নদীর তীরে মাটির উপর ফেলতেন না, যেখানে গাছের পাতা খেয়ে তিনি পুষ্টি ও শক্তি লাভ করেন, বরং তাকে মৃত অবস্থায় নদীর কোন বালুচরে ফেলে রাখা হত, যা তার জন্য লজ্জাস্কর হত। অতঃপর তার পালনকর্তা তাকে মনোনীত করলেন। অর্থ এটা নয় যে ইতিপূর্বে আল্লাহ ইউনুসকে মনোনীত করেননি, বরং এটা হল বর্ণনার আগপিছ মাত্র। কুরআনের বহু স্থানে এরূপ রয়েছে। এখানে এর ব্যাখ্যা এই যে, ইউনুস মাছের পেটে গিয়ে ক্ষমা প্রার্থনা করায় আল্লাহ তাকে পুনরায় কাছে টানলেন ও সৎকর্মশীলদের অন্তর্ভুক্ত করলেন। অন্যত্র ইউনুসের ক্রুদ্ধ হয়ে নিজ জনপদ ছেড়ে চলে আসা, মাছের পেটে বন্দী হওয়া এবং ওই অবস্থায় আল্লাহর নিকটে ক্ষমা প্রার্থনা করা সম্পর্কে আল্লাহ বলেন, সাতাশি।